প্রিয় খামারি এবং মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। নূর মৎস্য হ্যাচারি এবং নার্সারির নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে পুরো ভিডিও জুড়ে আলোচনা করার চেষ্টা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে প্রতি শতাংশে কতগুলো দেশীয় প্রজাতির ট্যাংরা মাছ চাষ করা যায়। তো ভিউয়ার্স, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। এতে করে অনেক গুরুত্বপূর্ণ খুঁটিনাটি বিষয় সম্পর্কে এবং মাছ চাষ সম্পর্কে জানতেও শিখতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। সুদূর অতীতকালে বাংলাদেশের প্রাকৃতিক বিভিন্ন উৎস যেমন নদ নদী, খাল বিল, হাওর বোর, ডোবা এবং অন্যান্য প্লাবনভূমিতে প্রচুর পরিমাণে দেশীয় প্রজাতির ট্যাংরা মাছ দেখতে পাওয়া গেলেও বর্তমানে এই সকল মাছ এখন বিলুপ্তির পথে। কেননা প্রাকৃতিক অভয়াশ্রম ধ্বংস হয়ে যাওয়া এবং কি মানুষের বিভিন্ন প্রকার কীটনাশক ও রাসায়নিক সার নদী নালাতে ব্যবহার করা ও নিষিদ্ধ কারেন্ট জাল ব্যবহার করার কারণে এই সকল মাছের অভয়াশ্রম ধ্বংস হয়ে যায়, যার কারণে এই সকল মাছ আগের মতো আর প্রাকৃতিক উৎসে দেখা যায় না। তবে ময়মনসিংহের ছোট বড় বেশ কিছু হ্যাচারি এবং নার্সারির মালিকগণের অক্লান্ত পরিশ্রম ও সহায়তার ফলে এই সকল মাছগুলো নদী নালা থেকে সংগ্রহ করে বুট উৎপাদন করে বর্তমানে কৃত্রিম প্রজননের মাধ্যমে রেণুপোনা উৎপাদন করে বাণিজ্যিকভাবে এই সকল মাছের চাষাবাদ শুরু হয়েছে। এতে একদিকে যেমন প্রোটিন এবং আমিষের চাহিদা মেটানো সম্ভব হচ্ছে, অন্যদিকে আবার এই মাছগুলো বাণিজ্যিকভাবে বাজারে বিক্রি করে বাড়তি আয়ের বা কর্মসংস্থানের সুযোগ হচ্ছে। বর্তমান সময়ে দামি মাছের তালিকায় ট্যাংরা মাছ হচ্ছে অন্যতম। এই মাছগুলো বাজারে অত্যধিক চাহিদা এবং অধিক উচ্চ মূল্য থাকার কারণে একজন খামারি ভাই মাত্র 4 থেকে 5 মাস এই মাছগুলো লালন পালন করে অর্থনৈতিক দিক দিয়ে ব্যাপকভাবে সফলতা অর্জন করতে পারবেন। তবে ঘটনা হচ্ছে, এই মাছগুলো চাষ করতে গেলে অবশ্যই আপনাকে চাষাবাদ সম্পর্কে বিস্তারিত A to Z জেনে নিতে হবে। আপনারা সকলেই অবগত আছেন, মাছ চাষ করে সফলতা অর্জন করতে গেলে সর্বপ্রথম যে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে সেটি হলো প্রতি শতকে কতগুলো মাছ ছাড়া উচিত। মৎস্য গবেষণা ইনস্টিটিউট এবং কি যারা এই মাছগুলো বাণিজ্যিকভাবে চাষ করে সফলতা অর্জন করেছেন তাদের ভাষ্যমতে প্রতি শতাংশে 800 থেকে 1000 পিস মাছের পোনা মজুত করা উচিত এবং সেই সাথে কার্প জাতীয় মাছ 8 থেকে 10 পিস হারে প্রতি শতাংশে স্তর বেঁধে মাছের পোনা সংগ্রহ করা উচিত। মাছ চাষের আরও দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে মাছের পোনা সংগ্রহকরণ। উন্নত এবং গুণগত মানের বুট থেকে উৎপাদন করা ইনব্রিডিং মুক্ত সুস্থ সবল মাছের রেণুপোনা চাষের জন্য অবশ্যই আপনাকে মজুত করতে হবে। যদি উন্নত ও গুণগত মানের মাছের পোনা সংগ্রহ করতে ব্যর্থ হন তাহলে আশানুরূপ ফলন কখনোই পাবেন না। ইচ্ছে করলে ময়মনসিংহের নূর মৎস্য হ্যাচারি, যার ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ, এখান থেকেও আপনারা উন্নত ও গুণগত মানের ইনব্রিডিং মুক্ত সুস্থ সবল মাছের রেণু এবং পোনার চাষের জন্য মজুত করতে পারেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে নূর মৎস্য হ্যাচারির ঠিকানা দেওয়া আছে, সেই ঠিকানা অনুযায়ী সরাসরি যোগাযোগ করতে পারেন।
অথবা এই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও হোম ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নূর মৎস্য হ্যাচারি এবং নার্সারির উন্নত ও গুণগত মানের ইনব্রিডিং মুক্ত সুস্থ সবল ট্যাংরা মাছ সহ সকল প্রকার ক্যাটফিশ ও কার্প জাতীয় এবং নদীমাতৃক মাছের রেণুপোনা সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, মাছ চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য ও পরামর্শ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী যে কোনো একটি পর্বে। খুদা হাফেজ।